বন্ধুরা, আমার নূপুরের হেঁসেল এই চ্যানেলে আজকে আপনাদের স্বাগত জানাই। আপনাদের আজকে রান্না করে দেখাচ্ছি ঝিঙে আলু দিয়ে পোস্ত। প্রথমে কড়াতে তেল গরম করতে দিয়েছি। এই তেলটা গরম হয়ে গেলে আমি ঝিঙে আলু একটু প্রেসারে ভাপিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এই জলটা ভালো করে ঝরিয়ে ঝরিয়ে নিয়ে এই গরম তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে ঝিঙে আলু সেদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে এটি বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা হতে থাকবে, যতক্ষণ না ঝিঙে আলুর জলটা মরে যাবে। এটা কড়াতে ভাজা ভাজা হতে দিতে হবে। এর মধ্যে আমি নুন মিশিয়ে দিলাম, আর হলুদ দিতে হবে, একটু সামান্য হলুদ মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে নুন হলুদটা ঝিঙের সঙ্গে মিশিয়ে দিতে হবে। দিয়ে বেশ ভালো করে যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে এটা ভাজতে দিতে হবে। এবার মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি পোস্ত বেটে রাখা ছিল, এই পোস্ত বাটা আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে পোস্তটা ভালো করে ঝিঙে আলুর সঙ্গে নাড়িয়ে দিতে হবে। এটিও বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা হবে, মাঝারি আঁচে ভাজা ভাজা হতে দিতে হবে। পোস্ত মিশিয়ে দেওয়ার পর ঝিঙে আলু পোস্ত দিয়ে এইটি বেশ ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। ঝিঁঙে পোস্ত নিরামিষ রান্না হিসেবে খুবই সুন্দর লাগে। নিরামিষ দিনেতে আপনারা রান্না করে দেখতে পারেন। আর রান্নাটি আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করলে আমি খুশি হব। এখানেই শেষ করছি আমার রান্না।
এবার মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি পোস্ত বেটে রাখা ছিল, এই পোস্ত বাটা আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে পোস্তটা ভালো করে ঝিঙে আলুর সঙ্গে নাড়িয়ে দিতে হবে। এটিও বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা হবে, মাঝারি আঁচে ভাজা ভাজা হতে দিতে হবে।